রাধে রাধে বন্ধুরা, যাচ্ছি আমরা এখন Shiv Dangi জল ঢালতে বাবার মাথায়। তো বাইকে করে আমি আর আমার বন্ধু বেরিয়ে পড়লাম। রাস্তাতে পেয়ে গেলাম বৃষ্টি। বৃষ্টির মধ্যে আমরা থামিনি, চলতে চলতে পৌঁছে গেলাম, নিয়ে গিয়ে নিয়ে নিলাম ভোগ, তারপরে দাঁড়িয়ে গেলাম লাইনে। এই দেখো লাইনে দাঁড়িয়ে অবশেষে পৌঁছলাম ভিতরে। ভিতরে প্রচণ্ড ভিড় ছিল, জল ঢেলে বেরিয়ে পুজো করে তারপরে ঘুরতে লাগলাম আশেপাশে। আমি আর আমার বন্ধু দুজন মিলে ফটো তুললাম, একটু ঘুরলাম। আর বাইরে চারধারে কিন্তু বট গাছ আছে, বট গাছের ভিতরে আছে মন্দিরটা, দেখে নাও। আর আশেপাশের জায়গাটাও খুব ভালো। এখানে আশেপাশে আরো মন্দির আছে, যেরকম কালী মন্দির এবং রাধে শ্যাম মন্দির। চলো দেখাচ্ছি তোমাদের। এই হলো আমাদের রাধে শ্যাম মন্দির এবং সামনে আছে আমাদের কালী মন্দির। এই হলো মেলা, এই হলো আমাদের কালী মন্দির। এই এই কালী মন্দিরের এই পাশের রাস্তাটা দিয়ে তোমরা নদীতে যেতে পারবে জল ভরার জন্য। আসো দেখে নিয়ে আশেপাশে ছোটো মোটো করে এই মাসে মেলা হয়, সব দোকান পাশার বসেছে ছোটো মোটো করে। আর আমার বন্ধু পিছনে শপিং করতে লাগলো, ক্যামেরা দেখে সে একটু হেসে ফেললো। তারপরে আমরা দুজন মিলে ঘুরতে লাগলাম। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।